পৃথিবীর ইতিহাসে এমন একজন শাসকের গল্প আছে, যার হুকুমে বাতাস চলত, যার আদেশ মেনে চলত জিন জাতি। তিনি ছিলেন আল্লাহর নবী হজরত সুলেইমান আলাইহিসসালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজরত সুলেইমান আলাইহিসসালামকে এমন এক বিশেষ নিয়ামত দান করেছিলেন, যা আগে বা পরে কোনো মানুষকে দেয়া হয়নি। তিনি পাখির ভাষা বুঝতেন, বাতাসকে আদেশ দিতেন, আর জিন জাতি ছিল তার অধীন। এই সব শক্তির কেন্দ্র ছিল তার এক বিশেষ আংটি। এই রিং ছিল শুধু একটা আংটি নয়, এটা ছিল তার রাজত্ব আর আল্লাহর দান করা শক্তির প্রতীক। এই আংটির মাধ্যমে সুলেইমান আলাইহিসসালাম বাতাসকে আদেশ দিতেন, মুহূর্তের মধ্যে মিলের পর মিল দূরে যেতে পারত। জিনরা ভয় ও শ্রদ্ধার সাথে তার কথা মানত, পাহাড় ভাঙত, বিশাল রাজপ্রাসাদ তৈরি করত। কিন্তু একদিন আল্লাহ তার নবীকে এক কঠিন পরীক্ষার মধ্যে ফেলেন। একদিন সুলেইমান আলাইহিসসালাম কোনো এক কারণে তার আংটি খুলে রেখেছিলেন। ওই সময় এক দুষ্ট জিন মানুষের রূপ ধারণ করে ওই আংটিটি চুরি করে নেয়, আর সাথে সাথে সব কিছু বদলে যায়। আংটি হারানোর সাথে সাথে সুলেইমান আলাইহিসসালাম তার রাজত্ব ও শক্তি হারিয়ে ফেলেন। জিনরা আর তার কথা মানে না, তারা বিদ্রোহী হয়ে পড়ে আর পৃথিবীতে ছড়িয়ে পড়ে ফিতনা আর অহংকার। ওই দুষ্ট জিন সুলেইমান আলাইহিসসালামের মতো দেখতে হয়ে রাজসিংহাসনে বসায়। মানুষ বুঝতে পারে না কে সত্য আর কে মিথ্যা। এই সময় আল্লাহর নবী হয়েও সুলেইমান আলাইহিসসালামকে সাধারণ মানুষের মতো জীবন যেতে হয়। লোকজন তাকে চিনতে পারে না, কাজেও রাখে না। কেউ তাকে অপমান করে, কেউ তাকে তাড়িয়ে দেয়। এটা ছিল তার জীবনের সবচেয়ে কঠিন সময়। কিন্তু তিনি এক মুহূর্তের জন্যেও আল্লাহর উপর ভরসা ছাড়েননি। প্রায় চল্লিশ দিন পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে সাহায্য করেন। একদিন এক জলে থাকা মাছের পেটের মধ্যে সেই হারানো আংটিটি ফিরে আসে। যখন সুলেইমান আলাইহিসসালাম ওই আংটিটি পরেন, মুহূর্তের মধ্যে সব শক্তি আবার ফিরে আসে। জিনরা আবার মাথা নাটিয়ে দেয়, বাতাস আবার তার আদেশ মেনে চলে, মিথ্যা শাসকের মুখোশ খুলে পড়ে। এই ঘটনা আমাদের শিক্ষায়, শক্তি কোনো আংটিতে নয়, শক্তি কোনো শাসনে নয়, সব শক্তি শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। আর আল্লাহ যখন চান রাজাকেও পরীক্ষা নেন, আর যখন চান এক মুহূর্তের মধ্যে সব কিছু ফিরে দেন।